নমস্কার, পাক বিচিত্রায় সকলকে স্বাগত জানাই। আমি আজ আপনাদের দোকানের মতো ঘরের তৈরি ম্যাঙ্গো ফ্রুটি বানিয়ে দেখাবো। আমার রেসিপিটি কেমন লাগলো আমার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের নতুন নতুন রেসিপি পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নোটিফিকেশন পেতে হলে বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ।
ম্যাঙ্গো ফ্রুটি বানানোর জন্য এখানে আমি তিনটে পাকা আম নিয়েছি। আমি এটা হিমসাগর আম নিয়েছি, একটা কাঁচা আম নিয়েছি, তিনটে পাকা আম একটা কাঁচা আম, থ্রি ফোর্থ বাটি চিনি নিয়েছি আর ভিনিগার নিয়েছি। এখন আমি আম কাঁচা পাকা দুটো আমি আমি কেটে নিচ্ছি। দেখুন, আমি দুটো আমি কেটে নিয়েছি, এটা পাকা আম এটা কাঁচা আম। এখনও দুটো আমেরই আমি মিক্সিতে ব্লেন্ড করে নেব। আমি পাকা আমগুলো ব্লেন্ড করে নেব, তার জন্য আমি একটা মিক্সিং জারে আমগুলো নিয়ে নিচ্ছি। আমি কাঁচা আম একটা মিক্সি জারে নিয়ে নিচ্ছি, অল্প একটু জল দিয়ে দিচ্ছি। এখন আমি ব্লেন্ড করে নেব। দেখুন, আমার দুটো আমের পিউরি হয়ে গেছে, এটা পাকা আম এটা কাঁচা আম। এখন দেখুন, গ্যাসে একটি ননস্টিক কড়াই বসিয়ে নিয়েছি। এখন আমি আমের পিউরিগুলি দিয়ে দিচ্ছি। এটা কাঁচা আম, এক কাপ জল, মিক্সি আর দুটো বাটি ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এখন আমি গ্যাসটা মিডিয়ামে রেখে নেড়ে চেড়ে দুটো আম একসঙ্গে মিশিয়ে নিচ্ছি, দুটো আমের পিউরি। দেখুন, দুটো আমের পিউরি আমি মিশিয়ে নিয়েছি। এখন আমি চিনিটা দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে আমি পাঁচ মিনিট জাল করে নেব। গ্যাসটা আমি মিডিয়ামেই রেখেছি। দেখুন, আমার পাঁচ মিনিট হয়ে গেছে, আমের পিউরিটা জাল করা হয়ে গেছে। দেখুন, বাবলস উঠতে শুরু করেছে, আমের কালারটাও চেঞ্জ হয়ে গেছে, সুন্দর একটা ফ্লেভারও বেরিয়েছে। হাফ টেবিল চামচ ভিনিগার দিয়ে দিচ্ছি। ভিনিগার দিলে আমের পিউরিটা নর্মাল ফ্রিজে দু সপ্তাহের মতো স্টোর করে রাখতে পারবেন। এখন আমি এক মিনিটের মতো নেড়ে চেড়ে তারপরে নামিয়ে নেব। দেখুন আমার এক মিনিট হয়ে গেছে, আমের পিউরিটা দেখুন অনেকটাই ঘন হয়ে গেছে। এখানে আপনারা চাইলে ভিনেগারের পরিবর্তে পাতিলেবু রস দিতে পারেন। এখন আমি নামিয়ে নিচ্ছি, নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি, তারপরে আবার দেখাচ্ছি আপনাদের। এখন আমি ঠান্ডা করা পিউরিটাকে ছেঁকে নিব। তার জন্য একটা দেখুন কাচের পাত্র নিয়েছি আর একটা ছাঁকনি নিয়েছি। এখন আমি পিউরিটা ঢেলে নিচ্ছি। আমি একবারে ছাঁকবো না, অল্প অল্প করে কিছু কিছু নিয়ে তারপরে ছেঁকে নিব। দেখুন আমি ছেঁকে নিয়েছি। দেখুন আমি দু কাপ জল দিয়ে দিচ্ছি। এখানে আমি থ্রি ফোর্থ বাটি চিনি দিয়েছি, আপনারা চাইলে এক বাটি দিতে পারেন। আমি আরেক কাপ জল দিয়ে দিচ্ছি। এখানে আমি তিন কাপ জল অ্যাড করলাম। দেখুন আমার ম্যাঙ্গো ফ্রুটি তৈরি হয়ে গেছে। দেখুন আমার ম্যাঙ্গো ফ্রুটি তৈরি হয়ে গেছে। আমি যেভাবে বানালাম আপনারা সেভাবে বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। এটা এখন আপনারা ফ্রিজে দু সপ্তাহ স্টোর করে রেখে খেতে পারবেন। এখন আমি গ্লাসে সার্ভ করে নেবেন। দেখুন দেখতে একেবারে দোকানের মতো হয়েছে, ঘরে বানিয়ে খান দোকানের স্বাদ। এখানে আমি মোট তিন কাপ জল অ্যাড করেছি, তিনটা পাকা আম একটা কাঁচা আমের জন্য। এখন আমি গ্লাসে সার্ভ করে নিচ্ছি।
আমার ঠান্ডা ঠান্ডা ম্যাঙ্গো ফ্রুটি তৈরি হয়ে গেছে। বাড়ির সকলে মিলে এভাবে বানিয়ে খাবে।